সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আমার চ্যানেলে যারা আজকে নতুন সবাইকে শুভেচ্ছা জানাই এবং যারা আগে থেকে আমাকে দেখছেন, শুনছেন, জানছেন কিংবা দেশ এবং দেশের বাহির থেকে যেখান থেকেই দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। I hope সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রায় 10টা 11টার পরে আমি একটু ছাদে চলে আসলাম। তো তৌফিক পেয়ারা ছিঁড়েছে বাবার গাছ থেকে, আর আমি আসছি আলু পাতা নেওয়ার জন্য। তো হাজব্যান্ড আর বাবা অনেক দিন থেকে বলছিল একটু আলু পাতা শাক খাবে, তো আমি আলু পাতা শাক নিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এর জন্য আলু পাতা ছিঁড়ে নিচ্ছি সুন্দর করে এবং তুলে নিয়ে রান্না হবে সেই একটা চিন্তা। তো বাবা বারবার বলছে বড় পাতা নাও, আমি বলছি বাবা বড় পাতা তো মনে হচ্ছে না ভালো হবে, বেশি বড় হয়ে গিয়েছে, তো একটু ছোট ছোট পাতা নেই। তো বাবা বলছে সব নিয়ে যাও, আবার নতুন করে হবে। তো এরকম করে আমি আবার অনেক পাতা তুলে নিলাম। শেষে আসলাম এই যে আপনাদের সাথে করলা সুন্দরীকে দেখানোর জন্য। এখানে আছে ধুন্দুল সুন্দরী, কত সুন্দরী আছে, মানে গাছের তো অভাবই নেই আর ফুলের ভালোবাসার তো অভাবই নেই। মার গাছে ড্রাগন ফল এসেছে অনেক দিন পরে, দেখেন কি লোভনীয়, মাত্র ধরা শুরু হয়েছে। আর আমার জবা গাছে মাশাল্লাহ অনেক ফুল। তো সবগুলোর একটু একটু ছবি তুলে আমি চলে এসেছি নিচে টোটালটা নিয়ে। এবার গরুর মগজ রান্না করার পর্ব। যেহেতু কোরবানি গিয়েছে বেশি দিন হয়নি, তো চিন্তা করলাম তাড়াতাড়ি করে মগজটা খেয়ে ফেলি, কারণ এইসব জিনিস আগে খেতে হয়। তার জন্য একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে দিয়েছি। আর অন্য একটি কড়াইয়ের মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে নেব, সামান্য তেল, কাঁচামরিচ, আর রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনে গুঁড়া দিয়ে নেব। এগুলো দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করব যাতে করে আমাদের পেঁয়াজটা একটু কষিয়ে যায়। ও ভিউয়ার্স, একটু চিংড়ি মাছ তো দিতেই হবে, যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করছি। আলু পাতা শাক মূলত আমরা ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়েই বেশি খাই, শিং মাছ দিয়ে, তিনটা দিয়ে খুব মজা হয়। তো বাবা যেহেতু খেতে চেয়েছে সেই জন্য আমি চিংড়ি মাছটা দিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে আলু পাতা রান্না করব এবং এতে অ্যাড করব আমি একটা আলু। আপনাদের কাছে একটা জিনিস আগে আগে চেয়ে নিচ্ছি, বুঝতেই পারছেন আমি কি বলতে চাই। একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আপনার একটা লাইকে আরও 10 জন মানুষের কাছে পৌঁছে যাবে এবং আপনার একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আপু ভাইয়ারা ফুল ওয়াচ করবেন এবং একটা কমেন্টস করবেন। ফুল ওয়াচটা কিন্তু খুবই জরুরি। আমি ইদানিং দেখছি ফুল ওয়াচ কিন্তু হচ্ছে না, রিকোয়েস্ট করতে করতে থ্যাতা হয়ে যাচ্ছে, বোঝেন এবার কী অবস্থা আমার। তো অফ ক্যামেরায় আলু কেটে নিয়েছি, ব্যাস এবার দিয়ে দিলাম আলু। আর আলু পাতা দুটোই, মানে ওটা তো হচ্ছে মিষ্টি আলু পাতা। এবার একটু ঢাকনা দিয়ে দিব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এই ফাঁকে হচ্ছে আমি মগজ ভুনা করব, সেগুলোর প্রিপারেশন নিচ্ছিলাম। তো কিছু টাইম পরে আবার আসলাম, ঢাকনাটা উঠিয়ে দেখছি আলুর কী অবস্থা, প্রায় হয়েই গিয়েছে। এবার জাস্ট হচ্ছে পাতা দেওয়ার পর্ব। আলু পাতাটা কিন্তু বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, তাই হচ্ছে আলু পাতাটা আমি চুলার উপর রেখে সুন্দর করে এরকম কাঁচি দিয়ে কেটে কেটে দিচ্ছি। আসলে আমি বসে একটু কম কাজ করি, যতটা সম্ভব চাকু আর ছুরি দিয়ে করার চেষ্টা করি। তারপরে এভাবে যে সুন্দর করে কেটে কুটে দিচ্ছি। এরপরে ঢাকনা দিব না, কিছু টাইম পরে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, ব্যাস আস্তে ধীরে হয়ে যাবে আমার আলু পাতা শাক। কি বলবো আমার আপু ভাইয়াদের কাছে, নতুন যারা আপু ভাইয়ারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। আপনারা সাব কেন তুলে নিয়ে যান? আমি গতকালও দেখেছি যারা সাব করেছেন তাদের মধ্যে থেকে সাব তুলে নিয়েছেন। আমার আসতে একটু দেরি হবে, আর আপনি তো আমি ভিডিও দিলে পরের দিন তো দেখছেন না। যারা নতুন সাবস্ক্রাইবার সাব করে বসে আছে তারা কিন্তু ঠিকই অনেস্টলি পরের দিন ভিডিও ছাড়লে সেই ভিডিওটা আবার দেখে, তখন আমি বুঝতে পারি এটা আমার নতুন ফ্রেন্ড। কিন্তু আপনি সাব করে গেলেন, একটা ভিডিও দেখে গেলেন, আমি আপনাকে না সাব করলে আপনার ভিডিও দেখবেন না, এমন মেন্টালিটি নিয়ে আসলে ইউটিউবে আসাটা উচিত না। এগুলোই এখন কিন্তু মেইন প্রবলেম। তো আলু পাতা শাক যে দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে এবার হচ্ছে একটু ঢাকনাটা দিয়ে রেখে দিব। হয়ে গিয়েছে আমার আলু পাতা। আর এখানে এখন মগজটা রান্না করব। গরুর মগজ ভুনা খেতে কিন্তু খুব মজা, দূর্দান্ত স্বাদের হয়। আমি জানি আমার ভিউয়ার্সরা জানে কিভাবে তৈরি করতে হয়, তারপরও আমি যেভাবে রান্নাটা করি মানে ভুনাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছাগলের মগজ ভুনা হোক আর গরুর মগজ ভুনা হোক, প্রসেসটা কিন্তু সেম। একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে পেঁয়াজ দিয়ে দিব বেশি করে, কাঁচামরিচ থাকবে, আদা রসুন পেস্ট বেশি করে দিতে হবে। দেওয়ার পরে এবার ভালো মতো নাড়তে থাকবো। পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে নেবেন, তবে কিন্তু সতর্ক থাকবেন, যেহেতু মগজ ভুনা শুরুতেই আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি, লবণটা যেন বেশি না হয়, আগে একটু পরিমাপ মতো দিয়ে নেবেন। এরপরে ঝাঁকানাকা করে ভালো মতো নাড়তে থাকবেন। নাড়া হয়ে গেলে এরপরে যুক্ত করে নেবেন গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। আপনারা চাইলে দারচিনি, এলাচি, লবঙ্গগুলো একটু একটু করে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে গরম মশলা পেস্টটাই ইউজ করেছিলাম, পাউডারটা, আর গোটা জিনিসগুলো দেইনি, কারণ অল্প একটু মগজ তো, দারচিনি এলাচি হয়ে গেলে মনে হয় যে বেশি একটু কেমন কেমন লাগবে। ভালো মতো নাড়া শুরু করে দিয়েছি ঝাঁকানাকা ঝাঁকানাকা করে। এবার হচ্ছে প্রত্যেকটা উপকরণ দেওয়ার পরে আমি কিছু টাইম অপেক্ষা করব। অপেক্ষা করার পরে এবার এতে আমি মগজ সিদ্ধগুলো দিয়ে দিব। মগজ সিদ্ধ দেওয়ার পরে ভালো মতো করে সুন্দর করে একদম ভেজে ভেজে নিব, যাতে করে হচ্ছে আমার মগজটা একদম গুঁড়া গুঁড়া হয়ে যায় এবং মিহি হয়ে যায়। তো এখনও চাক চাক আছে, আমি সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। ও ভিউয়ার্স, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, মগজে কিন্তু রক থাকে, আমি রকগুলো টেনে টেনে কিন্তু অনেকগুলোই তুলে নিয়েছি। তো এবার একদম মিহি করে দিব, ভেঙে ভেঙে টুকরো টুকরো করে, যাতে করে খেতে মজা লাগে এবং ভেতরে খুব সুন্দর করে মশলাটা যায়। আর মগজ রান্না আমি কিন্তু একদম ভাজা ভাজা করে ফেলি, যাতে করে কোনো রকম গন্ধ কিংবা কোনো রকম মশলার গন্ধ না আসে, একদম সতেজ যেন হয়। তো সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি, মশলাটা যেন মগজের ভিতরে বা ঢুকে যায়। তো কিছু টাইম অপেক্ষা করব, এর জন্য ঢেকে দিব। জাস্ট একটু মশলাটা সাথে পানিটা অ্যাড যাতে হয়ে যায়, একদম মাখো মাখো অবস্থা। তো অলরেডি কিন্তু ঢাকনা তোলার পরে দেখলাম এই যে এখন একদম শুকনো অবস্থায়। তো আমি এটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে আবার একটু তেল আর পেঁয়াজ দিয়ে নেব সুন্দর করে। এরপরে আমি এটাকে বেরেস্তা করে নেব। এর মধ্যে একটু রসুন আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে তো বলে দিলাম। ভালো মতো একদম নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন একদম শুয়ে শুয়ে যাবে তখনই আপনি প্লেটে যে তুলে রেখেছেন মগজটা সেটা এখানে দিয়ে দিবেন। আমি কিন্তু এভাবে একদম সুন্দর করে মগজটা বোনা করি, যাতে করে আপনি বুঝতেই পারবেন না যেটা আমি মগজ খাচ্ছি না অন্য কোনো কিছু খাচ্ছি। আসলে খুবই ভালো লাগে, এর স্বাদটা কিন্তু দারুণ। তো ধনে পাতা অ্যাড করতে চেয়েছিলাম, ছেলে দিতে দেয়নি, বললো যে না হবে না, তুমি খালি শুকনো মরিচটাই দাও। তো দেখেন ফাইনাল লুক কত লোভনীয় দেখতে। আমি খাবার টেবিলে নিয়ে এসেছি অলরেডি, খাবো বলে। তো বিকালে চলে আসছি ছেলেকে নিয়ে কোচিংয়ে। আমাদের কিন্তু স্কুল এখনও খোলেনি, কিন্তু কোচিংগুলো খুলে গিয়েছে। তো কৃষি মার্কেটে এখানে পেছন সাইডে একটা নতুন দোকান হয়েছে, তো সেখানে হচ্ছে ডিসকাউন্ট চলছে। তো অনেকগুলো আইটেম কিন্তু ভালো লাগছিল, কোনটা রেখে কোনটা নেব। তো আমি কিন্তু প্রায় অনেক টাকার জিনিস কিনে ফেলেছি। আসলে মাঝে মাঝে এমন হয় যখন বলি যে কিছু কিনবো না, তখনই এই প্রবলেমটা হয় যে আমি কিছু কিনেই ফেলি। তো ভালোই লাগছিল, এখানে নতুন দোকান, তারা ডিসকাউন্টও দিচ্ছিল সবগুলো আইটেমের উপরে। আমি ট্রে নিয়েছিলাম, তারপরে হচ্ছে এই সাইড থেকে ঘরের জন্য কয়েকটা জিনিস কিনেছি। অনেক জিনিসই ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ব্লগার, আমরা যেখানেই যাই আমাদের মোবাইলটা বের করি, কিছুটা ভিডিও করার চেষ্টা করি। অনেকেই বোঝে এখন আমরা যখন ভিডিও করি বোঝে যে ইনি হয়তো ইউটিউবে কিছু দেয় কিংবা ফেসবুকে দেয়, শেয়ার করে, সেই জন্য উনি ভিডিও করে। তো লোকটা খুব আনন্দ সহিত বলল, আপা তুলেন, আমাদেরকে প্রচার করবেন।
আমাদের জন্য সেল ভালো হয়। তো আমি সুন্দর করে তুলে নিয়ে আসলাম। গ্লোভসগুলো খুব সুন্দর, রিমোটের কভার, ফ্রিজের কভার অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট ছিল যেগুলো আসলে নেওয়ার মতোই, তবে প্রাইসটা একটু বেশি। আমার কয়েকটা স্পুন খুব বেশি পছন্দ হয়েছিল, তখন আর চিন্তা করেছি এখন আর নেব না, আবার যাব। কেকের মোল্ড ছিল এখানে অনেক অনেক আইটেম ছিল। আমি কেক বানানোর জন্য চামচ সেটটা নিয়ে এসেছি যেন অ্যাকুরেট হয়। আসমা আপুর কেক তো ভালোই লেগেছিল, চিন্তা করলাম যে আমি এবার কেক তৈরি করবো, anyhow any cost. তো মজা করছি, সব বাকিটা আল্লাহর কাছে। তো সবগুলো জিনিসই ভালো লেগেছে। তো কিছু কিছু আইটেম নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সাথে যে শেয়ার করছি। বাসায় চলে আসলাম। এগুলোর মধ্যে হচ্ছে বাটি, আমি ব্লু কালারের বাটি নিয়েছিলাম। বাটিগুলো খুব সুন্দর, যেহেতু আইসক্রিম, ফিরনি কিংবা হচ্ছে ডেজার্ট কিছু দিতে হলে কিন্তু এরকম সুন্দর বাটি লাগে, তার জন্য আমি বাটি নিয়েছি। আর হচ্ছে এখানে পট নিয়েছিলাম, খুব সুন্দর জারগুলো, মেজারমেন্ট সেই চামচ নিয়েছিলাম। তারপরে হ্যাঙ্গিংয়ের জন্য কিছু জিনিস নিয়েছিলাম। আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমি জানি না আমার সাথে এখনও পর্যন্ত আমার কোন কোন আপুরা আছে আমাকে সাপোর্ট করছে। আমি জানি আমার কয়েকটা আপু খুব বেশি ভালোবাসে, তারা আমি যতই বক বক করি না কেন, যতই কিছু দেখাই না কেন, তারা কিন্তু সম্পূর্ণটাই দেখে। এই একটা আত্মবিশ্বাস কিন্তু আমার মাঝে আছে। তো এই আত্মবিশ্বাস নিয়ে ইউটিউব জগতে, বিশ্বাস নিয়েই কিন্তু ইউটিউব জগতে থাকতে হয়। তো আজ এই পর্যন্তই, আর কি বলবো, কি আর আপনাদেরকে বোঝাবো, সবই বোঝেন, তারপরও না বোঝার ভান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।